আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার আজকের পাঠ আদ-দারসুস সাদিসু বা ষষ্ঠ পাঠ ইস্তিখদামু হাদা। আমরা এই অধ্যায়ে হাদা এর ব্যবহার সম্পর্কে জানতে পারবো। আমরা যেমন this, that ইংরেজিতে ব্যবহার করি, ঠিক আরবিতে এরকম হাদা, যালিকা এই ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। হাদা শব্দের অর্থ ইহা বা এটি। তাহলে ইহা বা এটি এর ব্যবহার আমরা এই অধ্যায়ে শিখতে পারবো। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে হাদা বাইতুন, ইহা একটি ঘর। হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ। হাদা বাবুন, ইহা একটি দরজা। হাদা কিতাবুন, ইহা একটি বই। হাদা কলামুন, ইহা একটি কলম। হাদা মিফতাহুন, ইহা একটি চাবি। আমরা ইহা এর পরিবর্তে এটি এই শব্দটিও ব্যবহার করতে পারি। যেমন হাদা বাইতুল্লাহ, ইহা আল্লাহর ঘর অথবা এটি আল্লাহর ঘর। বাইতুল্লাহ ফি মক্কা, অর্থাৎ আল্লাহর ঘর মক্কায় অবস্থিত। আনা ওহেব্বু বাইতাল্লাহ, আমি আল্লাহর ঘরকে ভালোবাসি। পরবর্তী পৃষ্ঠায় লেখা আছে হাদাল মসজিদুন নববী, এটি মসজিদে নববী। আল মসজিদুন নববী ফিল মদিনা, মসজিদে নববী মদিনায় অথবা মসজিদে নববী মদিনায় অবস্থিত। আনা ওহেব্বুল মসজিদান নববী, আমি মসজিদুন নববীকে ভালোবাসি। বা অংশে অনেকগুলো প্রশ্ন উত্তর আমরা দেখতে পাচ্ছি। বলা হচ্ছে মা হাদা, এটা কি? হাদা কিতাবুন, এটা একটি বই। মা হাদা, এটা কি? হাদা মাকতাবুন, এটা একটি অফিস। মা হাদা, এটা কি? হাদা কলামুন, এটা একটা কলম। মা হাদা, এটা কি? হাদা মিফতাহুন, এটা একটি চাবি। মা হাদা, এটা কি? হাদা সারিরুন, এটা একটি খাট। মা হাদা, এটা কি? হাদা বাইতুন, এটা একটি ঘর। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ মা শব্দের ব্যবহার জেনেছি। এখন আমরা জানব মান। মান শব্দের অর্থ কে। মান হাদা, কে ইনি। হাদা ওয়ালাদুন, ইনি একজন বালক। মান হাদা, কে ইনি। হাদা তবিবুন, ইনি একজন ডাক্তার। মান হাদা, ইনি কে। হাদা তলিবুন, ইনি একজন ছাত্র। মা হাদা, এটা কি? হাদা কালবুন, এটা একটি কুকুর। মা হাদা, এটা কি? হাদা বাইতুন, এটা একটি ঘর। আহাদা বাইতুন, এটা কি একটি ঘর? নাম, হ্যাঁ। হাদা বাইতুন, এটা একটি ঘর। মা হাদা, এটা কি? হাদা কমিসুন, এটা একটি জামা। আহাদা কলামুন, এটা কি একটি কলম? লা, হাদা কমিসুন, না, এটা একটি জামা।
মা হাদা, হাদা কলামুন, এটা কি? হাদা কলামুন, এটা একটি কলম। আহাদা মিফতাহুন, এটা কি একটি চাবি? লা, না, হাদা কলামুন, এটা একটি কলম। আমরা এভাবে খুব সহজে কিন্তু এই অধ্যায়টুকু শিখতে পারি। এখানে দেখা যাচ্ছে মান হাদা, ইনি কে? হাদা তবিবুন, ইনি একজন ডাক্তার। আহাদা ওয়ালাদুন, ইনি কি একজন বালক? লা, না, হাদা তবিবুন, ইনি একজন ডাক্তার। মান হাদা, ইনি কে? হাদা তলিবুন, ইনি একজন ছাত্র। আহাদা তলিবুন, ইনি কি একজন ছাত্র? নাম, হ্যাঁ, হাদা তলিবুন, ইনি একজন ছাত্র। মান হাদা, ইনি কে? হাদা রজুলুন, ইনি একজন পুরুষ। আহাদা ওয়ালাদুন, ইনি কি একজন বালক? লা, না, হাদা রজুলুন, ইনি একজন পুরুষ। মা হাদা, এটা কি? হাদা কালবুন, এটা একটি কুকুর। আহাদা কালবুন, এটা কি একটি কুকুর? নাম, হ্যাঁ, হাদা কালবুন, এটা একটি কুকুর। মা হাদা, এটা কি? হাদা হিসানুন, এটা একটি ঘোড়া। আহাদা হিমারুন, এটা কি একটি গাধা? লা, না, হাদা হিসানুন, এটা একটি ঘোড়া। মা হাদা, এটা কি? হাদা সারিরুন, এটা একটি খাট। আহাদা বাইতুন, এটা কি একটি খাট? লা, না, হাদা সারিরুন, এটা একটি খাট। প্রিয় বন্ধুরা, আমরা এভাবে অতি সহজেই এই অধ্যায়টুকু শিখে নিতে পারি। প্রথমেই মনোযোগ সহকারে বইটি খুলে হাত দিয়ে ধরতে হবে আর সঙ্গে সঙ্গে এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে আমরা অতি সহজেই এই অধ্যায়টুকু শিখে নিতে পারবো। আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।